চৈতন্যপুর মিনি মার্কেটে যুব আড্ডা, ৪০০তে চায়ের চর্চা। হলদিয়া বিধানসভার অন্তর্গত চৈতন্যপুর মিনি মার্কেট যুব আড্ডা ৪০০তে চায়ের আড্ডায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সাধারণ সম্পাদক ভারতীয় জনতা পার্টি সোমনাথ ভূঁইয়া, ছিলেন মণ্ডল সভাপতি অরুণ মাইতি, জেলা যুব সম্পাদক দেবব্রত মাইতি, মণ্ডল যুব সভাপতি পূর্ণচন্দ্র পণ্ডা, রাজ্য সংখ্যালঘু মোর্চার সদস্য শেখ হাবিবুল এবং অন্যান্য মণ্ডল নেতৃত্ব ও যুব কার্যকর্তাবৃন্দ।
কি করেছেন, আগামী দিনে কি করবেন, সেই সব কথা যদি আমরা আলোচনা করি, অলরেডি আমাদের এই দলীয় যে আমাদের প্রচারটা এমনি এমনি হয়ে যাবে সেখানে। সেক্ষেত্রে এই কনসেপ্ট যে চায়ে পে চর্চা, যে চা দোকানে বসলাম, দুটো কথা বললাম, পাশে আরও কিছু আমরা যারা রাজনীতি দল করি, আমাদের ক্ষেত্রে আলাদা, আমরা সব কিছু জানি শুনি, দলের নির্দেশে বিভিন্ন রকম কর্মসূচি করি, কিন্তু পাশে যে বন্ধু বসে আছে এই ছেলেটি একটি মাইনরিটি ওই থেকে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।